হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে একটি নতুন রেসিপি শেয়ার করতে চলে এসেছি। আজকে আমি বানাবো পাস্তা। এই পাস্তা খুবই সুস্বাদু খেতে হয়। সন্ধ্যাবেলার টিফিনে আপনারা বাড়ির সকলের জন্যই বানাতে পারেন। পাস্তা বানানোর জন্য এখানে আমি এক বাটি পাস্তা আর ঘরে থাকা অল্প কিছু উপকরণ, যেমন ডুমো ডুমো করে কাটা কিছু আলুর টুকরো, গাজরের টুকরো, বরবটির টুকরো নিয়ে নিয়েছি। এখানে কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি। এই জলের মধ্যে আমি পাস্তাটা প্রথমে দিয়ে দেব। পাস্তা সিদ্ধ করার সময় সবসময় মনে রাখবেন জলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। আমি এখানে পাকানো লম্বা পাস্তাটা ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইনের পাস্তা ব্যবহার করতে পারেন। সাধারণত এই পাস্তাটা সিদ্ধ হতে একটু টাইম লাগে, তো হাফ সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি একে একে প্রথমে শক্ত সবজি, তারপরে নরম সবজি যেমন বরবটিটা শেষের দিকে ব্যবহার করব। মাঝে একটু লবণ দিয়ে দেব। আমি পাস্তাটা সিদ্ধ হওয়ার সময় একটু লবণ অ্যাড করে দিলাম, যাতে সমস্ত সবজির মধ্যে লবণটা বেশ ভালোভাবে চলে আসবে। পাস্তাটা ফিফটি পারসেন্ট সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। ফিরে এলাম তিন মিনিট পর। এই মতো সময় দেখুন পাস্তাটা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি এতে যে ডুমো ডুমো করে আলুগুলো কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব, ভালো করে মিশিয়ে দেব। এর মধ্যে এবার দিয়ে দিলাম গাজরের কুচি, আবারও একটু ভালো করে মিশিয়ে দিলাম। মিনিটের জন্য আমি একটু ঢাকা দিয়ে দিলাম। পাস্তাটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। ঢাকাটা এবার খুলে রাখবো, আর ঢাকা দেব না। মাঝে একবারে এইভাবে নাড়িয়ে দিতে হবে, একটু একটু হালকা করে নেড়ে চেড়ে দিলাম। এভাবে সিদ্ধ করলে পাস্তা এবং সবজি খুব ভালোভাবে সিদ্ধ হয়। আলু গাজরটা নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বরবটিটা অ্যাড করে দেব। সবুজ সবজিটা একদম শেষের দিকে দিলে এর সুন্দর কালারটা বজায় থাকে। এইভাবে আরও এক থেকে দু মিনিট সিদ্ধ করে নিয়ে আমি একটা জায়গায় ছেঁকে নেব। ফিরে এলাম এক মিনিট পর। দেখুন আমার সমস্ত সবজি এবং পাস্তাটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার জলটা এক জায়গায় ঝরিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। আমি এরকম একটি পেতের মধ্যে পাস্তাগুলো জল ঝরিয়ে নিয়েছি।
এবার একটি ননস্টিকের তাওয়ার মধ্যে পরিমাণ মতো সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি প্রথমে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে পেঁয়াজ কুচিগুলো তেলের মধ্যে নাড়াচাড়া করে ভালোভাবে লাল লাল করে একটু ভেজে নেব। পেঁয়াজটার মধ্যে লালচে কালার চলে এসেছে, এই সময় আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে পেঁয়াজ কুচিটা ভালো করে নাড়াচাড়া করে এবার এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কার কুচি। এটা খুব বেশি ভাজবো না। এবার এর মধ্যে পাস্তাটা অ্যাড করে দেব। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেব, নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নেব। আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে সস দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। পাস্তার মধ্যে একটু বেশি পরিমাণে সস দিলে পাস্তার টেস্টটা অনেকটা বেড়ে যায়। সসটা আপনারা একটু বেশি পরিমাণেই দেবেন। আমি সসের সাথে পাস্তাটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমার স্পাইসি পাস্তা রেডি, সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, দারুণ স্বাদের পাস্তা একদম রেডি।